আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু বলার আগে এই ভিডিওটি একবার ভালো করে দেখো। আশা করছি এই ভিডিওটি আগেই সকলে দেখে ফেলেছে এবং এই ঘটনাটি কোথায় ঘটানো হয়েছে সেটি সম্পর্কে সকলেই ভালোভাবে অবগত। কিন্তু তাও আমি বলছি, বেলডাঙায় হরিমতি নামে কোনো এক জায়গায় হরিমতি স্কুল আছে, সেই স্কুলের ওখানে এই এলডি নেম প্লেটটি করা হয়েছে। কোনো এক নিকৃষ্টতম শুয়োরের মধ্যেও সবচেয়ে নিকৃষ্ট যে শুয়োর আছে, সেই শুয়োরের জন্ম দেওয়া বাচ্চাদের কাজ এগুলো। যে ডেকোরেটর শুয়োরের বাচ্চা এই কাজটি করেছে সে তো একবারে জল জ্যান্ত চোর শুয়োরের জন্ম দেওয়া ছেলে। আর যারা ওই ডেকোরেটরকে দিয়ে কাজটি করিয়েছে তারা তো একবারে শুয়োরের মধ্যে সবচেয়ে জঘন্য নোংরা যে শুয়োরটি আছে সেই সমস্ত শুয়োরের জন্ম দেওয়া বাচ্চা। এখানে ইংরেজিতে আল্লাহকে এত নোংরা ভাষায় গালাগাল করা হয়েছে যেটির বাংলা এবং হিন্দি দুটোরই যদি আমি ট্রান্সলেশন করি, বাংলাতে এবং হিন্দিতে দুটোতেই যদি আমি মানে করি, তাহলে হয়তো আমাকে এখানে তওবা করতে হবে, নাহলে মাফ হবে না। এত জঘন্য গালাগাল। আশা করছি প্রত্যেকটা মুসলমানের এই ভিডিওটি দেখার পরে হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আর আমাদের কয়েকজন মুসলমান ভাইয়ের হৃদয় রক্তক্ষরণ হওয়ার কারণে প্রতিবাদ করতে যাওয়ায় তারা একেবারে নির্মমভাবে আহত তো হয়েছে, একজনকে একেবারে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কমিউনিটি গাইডলাইন্সের খেলাফের কারণে আমি ওই হত্যাহত ভাইটির পিকটি আমি দেখাতে পাচ্ছি না এখানে। এত নির্মমভাবে মারা হয়েছে যে জীবনে ভয় করে না সেও যদি দেখে সেও ভয় করে। এখনও পর্যন্ত যারা প্রতিবাদ করতে যাচ্ছে তাদেরকে বোমাবাজির শিকার হতে হচ্ছে।
নাসিম ভাই এদিকে বলে শো, নাদিম এদিকে বলে শো। ইন্না লিল্লাহি হারুন।
প্রশাসন এখনও কিচ্ছু একটা এরকম কিচ্ছু ছিঁড়তে পারেনি গো। প্রশাসনকে আর ছিঁড়তেও হবে না, আমরাই ছিঁড়ে ফেলবো। মরতে হয় মরবো, আল্লাহ এবং রসুলের অপমান সহ্য করব না। কিন্তু হ্যাঁ, মরতে হয় মরবো কথাটা বললাম, কিন্তু এটাও মনে রাখ রে জানোয়ারের বাচ্চারা, মরার আগে তোদের মতো শুয়োরের বাচ্চাদের হৃদয় থেকে তোদের কলবটি বার করে তারপর মর। এর তীব্র প্রতিবাদ চাই। প্রতিবাদ যারা যারা করতে চাও, খাঁটি মুসলমানের বাচ্চা যদি হয়ে থাকো প্রতিবাদ করতে এখনই মাঠে নামো। আর যদি প্রতিবাদ না করতে চাও ঘরে বসে মোবাইল টেপো।